ধন্যবাদ আপনাকে। আপনি বলতে চাচ্ছেন যে আমরা বিএনপি বারবার নির্বাচন চাই, কেন চাই, এবং এই নির্বাচন অনেকে নাকি চায় না। আসলে আপনাকে যদি সত্য কথা বলি, আপনি প্রমাণ পাবেন। আমাদের বিএনপির কথাটাই আমি আগে বলে নিই। বাংলাদেশে বিএনপি একটি সর্ববৃহৎ দল এবং এই দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, তাকে জামাতের আবিন আমির একাধিকবার বলেছেন জুলাই আন্দোলনের মহানায়ক। এবং এই বাংলাদেশের আমার মনে হয় সকল দল মত নির্বিশেষে সবাই বলবে যে বাংলাদেশের একটি পরিবার নির্লোভ, নিঃস্বার্থপর এবং দেশপ্রেমিক, সেটা হচ্ছে জিয়া পরিবার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামেও কোনো বদনাম নেই, বেগম খালেদা জিয়ার নামে বদনাম নেই এবং তারেক রহমানের নামে। এই তারেক রহমান যে এই সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, কাউকে কোনো সময় কষ্ট দিয়ে কথা বলেনি। অর্থাৎ রাজনীতির শিষ্টাচার তাদের মধ্যে আছে বা তার মধ্যে আছে। তাই আজকে যারা এই নির্বাচন চায় না, তাদের একটাই লোভ, তারা হচ্ছে যে তারা অগাধ টাকা দেখেছে, লোভ কাজ করেছে, তারা ক্ষমতা দেখেছে, তারা যত বেশি দিন থাকতে পারবে সারা বাংলাদেশে। এরা এই একটা দল ইসলামের কথা বলে, আরে ভাই ইসলামে তো নারী নেতৃত্ব হারাম, কোনো নারী কমিটি হবে না, গণতন্ত্র নাই আপনার। তারা আর কথায় কথায় বলে যে তারা ক্ষমতায় আসলে কোরআন নাকি পরিবর্তন করে ফেলতে পারবে, কোরআনের আইন, এবং তারা বলে যে এই পিআর পদ্ধতি না মানলে নাকি কোরআনের সাথে বেইমানি করা হবে। কত কথা না কত কিছু বলে, কিন্তু সর্বোপরি আমি দেখেছি যারা তারা সারা বাংলাদেশে বিভিন্ন কর্মকাণ্ডে তারা লাভবান হচ্ছে। কোথাও থেকে চাঁদা কালেকশন, ইয়ানত নিচ্ছে, ডোনেশন নিচ্ছে, তারা বিভিন্ন বদলি করতেছে, কাউকে প্রমোশন দিচ্ছে, সারা বাংলাদেশে টেন্ডারবাজি করতেছে, তদবির বাণিজ্য করতেছে, এটা করতেছে। আর বিএনপির নামে শুধু দোষ যে তারা চাঁদাবাজি করতেছে। অথচ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব শুরু থেকেই সরকারের কাছে বলতেছে যে আপনারা চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, এই যারা সিন্ডিকেট, এদেরকে ধরে কঠিন বিচারের আওতায় আনুন। এবং ওনার হাতে আছে বহিষ্কার, ওনারা উনি কিন্তু অনেক বহিষ্কার করেছে। অথচ এই যারা আছে এরা যে কি পরিমাণ লুটপাট করতেছে, এই একমাত্র নির্বাচন চায় না তারাই, যারা এই লুটে পুটে খাবে এবং যারা এই সাময়িকভাবে তারা অগাধ টাকার মালিক হবে, তারপরে এই টাকার গরম দিয়ে তারা নির্বাচনে যাবে, যেটা ফ্যাসিস্ট হাসিনা করেছিল। এবং সম্পূর্ণ এদের কথাবার্তার মধ্যে এ ফ্যাসিস্ট হাসিনার চিন্তা ভাবনা সব প্রতিফলিত হচ্ছে। হাসিনাও নির্বাচনের কথা শুনতে পারতো না, শুনলেই ওনার গা জ্বলত এবং খুব খারাপ লাগতো। আজকে আপনি দেখেন যে পৃথিবী এবং বাংলাদেশ সহ একটা অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজই হচ্ছে যে নির্বাচন, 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 এবং সেটা জাতীয় নির্বাচন। এরা কত না বাহানা, একবার সংস্কার, এরপর স্থানীয় নির্বাচন, আবার আওয়ামী লীগের সেই স্থানীয় সরকারের কাউন্সিলরদেরকে ফিরিয়ে আনতে চেয়েছিল, এরপর এই পিআর পদ্ধতি, এরপর বিচার আগে, যেগুলো বলতেছে সবগুলোই আমাদের কিন্তু আমরা সবসময় সেটা ভবিষ্যৎ হবে, এটা চলমান প্রক্রিয়া, সংস্কারও কেয়ামত পর্যন্ত চলবে। তাই এই সমস্ত বলা মানে নির্বাচন বিলম্ব করা, মানে এই সরকারকে বিলম্বিত করাচ্ছে বা এই সরকারও পরিকল্পিতভাবে বিলম্ব করতেছে যে তারা কখন শক্তিশালী হবে, তাদের টাকা পয়সা হবে, সারা বাংলাদেশে তাদের অবস্থান হবে। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, যদি এদের এই টাকা পয়সা, এই বিভিন্ন ক্ষমতা টমতা যদি পাওয়ার এই লোভ না থাকতো, তাহলে আপনি বলেন যে তারা যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় খাচ্ছে, বড় বড় হোটেলে থাকতেছে, ফাইভ স্টার হোটেলে থাকতেছে, গাড়ি চলতেছে, এই টাকাগুলো আসে কোথা থেকে, পায় কোথা থেকে? একটু আপনারা বলেন, জিজ্ঞাসা করেন। আপনার যারা আগে এই জামা কাপড় ফুটপাত থেকে কিনতো, আপনার সবগুলো সেখান থেকে এখন তারা ব্র্যান্ড কিনতেছে, টাকাগুলো পায় কই? আমি স্পষ্টভাবে বলতে চাই, যারা নির্বাচন চায় না তারা বাংলাদেশের ভালো চায় না। যারা নির্বাচন চায় না তারা এই বাউন্ন, একাত্তর, নব্বই এবং এই চব্বিশের এই চেতনাকে অস্বীকার করতেছে এবং সেটার সাথে বেইমানি করতেছে, চব্বিশের শহীদদের সাথে বেইমানি করতেছে। কারণ বাংলাদেশের মানুষ চেয়েছিল যে তারা শান্তিতে থাকবে, বাজার দর নিয়ন্ত্রণ হবে এবং আপনার সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে চলবে, ঘুষ দুর্নীতি চলবে না। কিন্তু সেইটা হচ্ছে এবং এইটাই তারা ব্যাপকভাবে করতেছে, লুটে পুটে এগুলো খাচ্ছে। এ খাওয়ার জন্যই তারা নির্বাচন চায় না। এবং আপনার বাংলাদেশের আইন শৃঙ্খলা বলেন, সুশাসন, সুনীতি, সুবিচার বলেন, এই চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী সিন্ডিকেট বলেন, এর সব কিছুর সমাধান হচ্ছে নির্বাচিত সরকার। এর সব কিছুর সমাধান হচ্ছে নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার ছাড়া এই আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে বেপরোয়া হয়েছে, চাঁদাবাজরা যেভাবে বেপরোয়া হয়েছে এবং ছাত্র শিক্ষার্থীরা তাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছেড়ে যে রাজনীতি দৌড়াচ্ছে, গ্রামের পর গ্রাম যাচ্ছে, এনসিপি সারা বাংলাদেশে ছুটছে, এটা কি? এটা কোনো সময় তো ছিল না। মেধাশূন্য হবে বাংলাদেশ এবং আমি মনে করি যে এটা বাংলাদেশের জন্য বিরাট ক্ষতি বয়ে আনবে। তাই আমি আবারও বলবো, যারা নির্বাচন চায় না তারা অবৈধ সম্পদ অর্জন করতে চায়, লুবি, এবং তারা চায় এই বাংলাদেশটাকে লুটে পুটে খাবে, সন্ত্রাসী কার্যকলাপ চালাবে এবং তারা এই দেশের শত্রু। একমাত্র নির্বাচন এবং নির্বাচিত সরকারই দেশের জন্য প্রযোজ্য এবং তাই সকল সমস্যার সমাধান। ধন্যবাদ।